অর্শ, জোখা, অ্যানাল ফিশার, পাইলস, এই যে নামগুলো আমি বললাম, এগুলো একটা নির্দিষ্ট জায়গায় এই রোগগুলো হয়ে থাকে। এটি কোথায়? এটি হলো মলদ্বারে, এবং এটি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে এই রোগটা হতে পারে। এই রোগগুলো কাদের হয়ে থাকে? সবথেকে বেশি যাদের দেখা গেছে এই রোগগুলো হয়ে থাকে সেটি হলো যে সকল রোগীদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে, এই সকল রোগীদের এই রোগ সবথেকে বেশি হওয়ার প্রবণতা থেকে থাকে। তো যখন এই রোগগুলো হয়ে থাকে আমরা দেখা যায় যে দীর্ঘদিন দীর্ঘ সময় এই রোগ নিয়ে তারা ভুক্তভোগী এবং ভালো চিকিৎসা পান না। অনেক সময় দেখা যাচ্ছে এখানে অপারেশনও করা লাগে। যদি আপনার জোকা হয়ে থাকে, অর্শ হয়ে থাকে, যদি পাইলস হয়ে থাকে, তাহলে কি লক্ষণ দেখা দেয়? অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মলদ্বার ফেটে যাওয়ার কারণে, কোষ্ঠকাঠিন্যর কারণে রক্তপাত হয়। অনেকে আছে ওখানে কি হচ্ছে ইনফেকশন হয়ে যায়, কৃমি এসে ক্ষত সৃষ্টি করে, আলসার সৃষ্টি করে, সেখানে কি হচ্ছে ইনফেকশন হচ্ছে। এরপর দেখা যায় মলদ্বার ফুলে যায়, এরপরে মলদ্বারে জ্বালা পড়া হয়, এরপরে দেখা যাচ্ছে অনেক সময় নালি ঘা হয়ে যায়। এবং যে ক্ষেত্রে খুব অ্যাভেলেবেল দেখা যায় সেটি হলো মাংসপিণ্ডর মতো ছোট ছোট অনেক মুখ তৈরি হয়, যার কারণে তাকে অপারেশন করার প্রয়োজন দেখা দেয়। তো আজকে আমি আপনাদেরকে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। একটা মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো যে মেডিসিনটা যদি আপনার এক থেকে তিন ফাইল যদি গ্রহণ করেন তো স্বাভাবিক আপনি এই অর্শ, জোখা, পাইলস থেকে ইনশাল্লাহ শতভাগ মুক্তি লাভ করবেন। তো ঔষধটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Hakim M M Abu Saleh Nahid. আমার এখানে আমার চেম্বারে যে কোনো রোগের বিষয়ে পরামর্শ এবং চিকিৎসার জন্য আপনি আসতে পারেন। পরামর্শ প্রয়োজন হলে এসে আপনি জানতে পারেন, আমার মোবাইল নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি চেম্বারে আসতে পারেন। তো আসুন, কোন সেই মেডিসিন যে মেডিসিনটা গ্রহণ করলে আপনি শতভাগ ইনশাল্লাহ ভালো হওয়ার সুযোগ আছে। মেডিসিনটা শতভাগ ন্যাচারাল পদ্ধতিতে, শতভাগ কেমিক্যাল মুক্ত এবং চমৎকার একটা মেডিসিন। মেডিসিনটির নাম হলো পাইলস গার্ড। তো এই মেডিসিনটা গ্রহণ করলে আপনার কী লাভ হবে? এই মেডিসিনটা যদি আপনি গ্রহণ করেন, এটি একটা পাউডার, এটা সকাল রাত্রে আপনার পানির সাথে গুলে খেতে হয়। এই মেডিসিনটা যদি আপনি নিয়মিত যদি খেতে পারেন এক থেকে তিন ফাইল, তো আপনার হজম শক্তি ভালো হবে, আপনার কোষ্ঠকাঠিন্য থেকে আপনি সেফ পাবেন, আপনার মলটা নরম হয়ে সুন্দরভাবে পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যদি আপনার মলদ্বার ইনফেকশন থেকে ইনফেকশনে ক্ষত শুকাবে, আপনার মলদ্বার যদি ব্যথা থাকে তো ব্যথা ঠিক হয়ে যাবে। যদি আপনার মলদ্বারে যদি কি থাকে মাংসপিণ্ডর মতো ছোট ছোট মাংসপিণ্ড দেখা দেয়, মুখ হয়, অনেকে আমরা গ্রামের ভাষায় মুখ বলি, হয়, তো এটাও কি হয়ে যায় আস্তে আস্তে বসে যেয়ে ঠিক হয়ে যাবে।
এমনকি অনেকের আছে মলদ্বারে কি হয়, চুলকায়, জ্বালা করে, এই চুলকানি জ্বালা পড়া ঠিক হয়ে যাবে। তবে এই মেডিসিনের পাশাপাশি একটা ক্রিম আপনাকে ব্যবহার করতে হবে যদি আপনার ইনফেকশন হয়ে থাকে, যদি জ্বালা পড়া থেকে থাকে, যদি রক্তপাত হয়ে থাকে। চায়নার ডিকটামনি অ্যান্টিফাঙ্গাল একটি ক্রিম আছে, এই ক্রিমটা ব্যবহার করলে খুব দ্রুততার সাথে আপনার ইনফেকশন ঠিক হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং আপনারা এতে উপকৃত হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।